প্রশ্ন করেছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। শেখ, প্রশ্ন হচ্ছে, বিড়াল বেচা কেনা করা কি জায়েজ? এই মর্মে সহিহ মুসলিম হাদিস রয়েছে যে জাবের রাদিয়াল্লাহু বলছেন, তাকে কেউ যখন বিড়াল বেচা কেনার কথা বলল, নবী সাল্লামের উদ্ধৃতিতে তিনি বললেন যে তিনি ধমক দিয়েছেন বিড়াল বেচা কিনা, অর্থাৎ নিষেধ করেছেন। এটি সহিহ মুসলিম, আবু দাউদ, নাসাই, বিভিন্ন আরো সুনান হাদিসের কিতাবেতে সহিহ হাদিস রয়েছে যে নাহা রাসূলুল্লাহ আন বাই'ইস সিন্নুর, বিড়াল বিক্রি করতে রসুল নিষেধ করেছেন। এই জন্য একদল ওলামা কেরাম সালাফদের থেকে সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবা তাবেঈন, ইমাম আউজাই, ইমাম আহমদের একটি মত যে বিড়াল কেনা বেচা জায়েজ নয়, তাদের কাছে হারাম। আর অধিকাংশ ওলামারা বলছেন যে বিড়াল বেচা কেনার নিষেধ, এই মর্মে যে হাদিসগুলি রয়েছে সেগুলি কেউ কেউ দুর্বল বলেছেন, সেই মুসলিম স্মরণ হাদিসগুলি। আর কেউ কেউ বলেছেন যে সেটা অনুত্তম, অপছন্দনীয়, মাকরুহ তানজিহ, কিন্তু সেটি হারাম না, জায়েজ নয়। আল্লাহ তাআলা আলাম। সতর্কতা অবলম্বন করে আজকাল অনেক টাকা পয়সা খরচ করে যে বিড়াল কেনা হচ্ছে, বিদেশি বিড়াল, এগুলো অবশ্যই জায়েজ না। এগুলি বিলাসিতা আর এগুলি অপচয় করা, অপচয়কারীরা শয়তানের ভাই, সুতরাং এটা ভালো কাজ নয়। আল্লাহ হেদায়েত দান করে মুসলিম জাতিকে, মুসলিম ভাই বোনদেরকে সাহায্য সহযোগিতা করা, তাদের পাশে থাকার তৌফিক দান করুন।